ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচ দিয়ে লা লিগা অধ্যায় শুরু করবেন হুলিয়ান আলভারেজ। তবে তাকে শুরুর একাদশে রাখা হবে কিনা তা নিয়ে কোনো মন্তব্য করেননি অ্যাতলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনে। ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচটি শুরু হবে সোমবার ১৯ আগস্ট বাংলাদেশ সময় রাত ১:৩০টায়। এদিকে কোমোর বিপক্ষে ম্যাচ দিয়ে সিরি আ শুরু করবে জুভেন্টাস। গত সপ্তাহে ম্যানচেস্টার সিটি তারকা হুলিয়ান আলভারেজকে দলে ভিড়িয়েছে অ্যাতলেটিকো। নতুন ঠিকানায় এসে অনুশীলনে বেশি সময় পাননি আর্জেন্টাইন তারকা। তবুও অল্প সময়ের মধ্যেই দলের সঙ্গে যতটা সম্ভব মানিয়ে নিচ্ছেন আলভারেজ। মাদ্রিদের ক্লাবটিতে অভিষেকের আগেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন কোচ ডিয়েগো সিমিওনে। অ্যাতলেটিকোর এ কোচ বলেন, আলভারেজ দলের সঙ্গে মানিয়ে নিচ্ছেন। তিনি অলিম্পিক ও কোপা আমেরিকা খেলেছেন, তাই তিনি খুব কম বিশ্রাম পেয়েছেন। যে ১০ দিন তিনি ছুটিতে ছিলেন তাও পুরোপুরি বিশ্রাম নিতে পারেননি, কারণ তিনি সিটি ছাড়বেন কি না বা এখানে আসবেন কি না তা নিয়ে ব্যস্ত ছিলেন। এতে তিনি চিন্তামুক্ত থাকতে পারেননি। তবে আমি তার মধ্যে অনেক উৎসাহ ও আগ্রহ দেখছি। আলভারেজের কৌশলের বৈশিষ্ট্য অ্যাতলেটিকোর ডিএনএর সঙ্গে খাপ খায়, তাই আমরা সবাই তার পারফরমেন্সের প্রত্যাশা করছি। সবশেষ মৌসুমটা খুব একটা ভালো কাটেনি অ্যাতলেটিকো মাদ্রিদের। পয়েন্ট টেবিলের চারে থেকে লিগ শেষ করে তারা। নতুন মৌসুমে শুরু থেকেই ম্যাচ বাই ম্যাচের পরিকল্পনা কোচের। এছাড়া ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেকে সম্ভাবনা রয়েছে আলভারেজের, যদিও তাকে নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি কোচ। সিমিওনে বলেন, আমরা এখনও স্কোয়াড ঘোষণা করিনি। ম্যাচ বাই ম্যাচ কিভাবে এগুবে তা নিয়ে ভাবতে হবে এবং আমরা সেই পরিকল্পনায় অটুট থাকব। মৌসুমে রিয়াল মাদ্রিদকে সেরা দল মনে হচ্ছে। তাদের সেরা মানের খেলোয়াড়দের বিপক্ষে আমাদের ফুটবলারদের প্রমাণ করতে হবে। এদিকে কোমোর বিপক্ষে ম্যাচ দিয়ে লিগ শুরু করবে জুভেন্টাস। ৩০ বছর পর কোমোর বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন মৌসুম শুরু তাদের। গত মৌসুমের ব্যর্থতা ভুলে নতুন কোচ থিয়াগো মোতার অধীনে ঘুরে দাঁড়াতে চাইবে ক্লাবটি। ব্রাজিলিয়ান ফুটবলার ডগলাস লুইস ও ফরাসি ফুটবলার থুরামকে নিয়ে মধ্যভাগ শক্তিশালী করলেও কোচের দুচিন্তায় আক্রমণভাগ। তবুও নতুন ফুটবলার নিয়ে ভিন্ন পরিকল্পনা কোচের। কোমোর বিপক্ষে জয় তুলে নিতে শতভাগ দিতে চান মোতা।